অফার অফার অফার, ধামাকা অফার! অলংকার জগতের সেরা ডিজাইনের সেরা ঠিকানা বসিরহাটের আল মদিনা জুয়েলার্সের উদ্বোধন হয়ে গেল। ঠিক বসিরহাট আমিয়া মাদ্রাসার সামনেই অবস্থিত। আমাদের mobile number eight eight six one six five seven eight six six অথবা nine seven four one seven seven five nine zero six. শুভ উদ্বোধন উপলক্ষে ডাবল ধামাকা অফার। অফারটি চলবে তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার থেকে আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার পর্যন্ত। প্রতিটা কেনাকাটায় বিশেষ অফার থাকবে। দু লাখে থাকছে পাঁচ গ্রাম রূপোর কয়েন, তিন লাখে থাকছে পলা আংটি হলমার্ক, পাঁচ লাখে থাকছে শূন্য দশমিক ছয় শূন্য শূন্য মিলি ট্রাপস হলমার্ক, সাত লাখে থাকছে এক দশমিক তিন শূন্য শূন্য গ্রাম পলা হলমার্ক, দশ লাখের কেনাকাটায় থাকছে দুই দশমিক পাঁচশো গ্রাম চেন হলমার্ক। টাকা জমা ও কেনার ক্ষেত্রেও প্রযোজ্য। পুরাতন গহনার পরিবর্তে নতুন গহনা এক্সচেঞ্জ করুন। পুরনো গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্ক গহনা। পুরনো এইচইউআইডি গহনার কিছু বাদ যাবে না। সকল প্রকার ক্রেডিট ও ডেবিট কার্ড গ্রহণযোগ্য। গহনার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়, তৎসহ দারুণ আকর্ষণীয় উপহার। শর্তাবলী প্রযোজ্য।
ওপেনিং হয়েছে। প্রতিটি কেনাকাটায় বিশেষ অফার আছে। দু লক্ষ টাকায় পাঁচ গ্রাম রুপোর কয়েন আছে, তিন লক্ষ টাকায় পলা একটা হলমার্ক আংটি আছে, পাঁচ লক্ষ টাকায় ছশো মিলিগ্রাম টপস হলমার্কের, সাত লক্ষ টাকায় এক গ্রাম তিনশো গ্রাম পলা হলমার্ক, দশ লক্ষ টাকায় আড়াই গ্রাম আড়াই গ্রামের হলমার্ক চেন আছে।
জুয়েলার্সের আজকের শুভ উদ্বোধন হলো। মিরাজুল সাহেব বিশিষ্ট সমাজসেবী, উনি উনি এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করলেন। বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা আল্লামাই হিন্দ মরহুম রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের নিজে হাতে প্রতিষ্ঠিত বঙ্গবিখ্যাত আমিনিয়া মাদ্রাসার ঠিক সামনে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হলো। আমরা এলাকাবাসী, আমাদের শুভেচ্ছা রইল যে এই প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে চলবে এবং এই প্রতিষ্ঠান চলার ক্ষেত্রে উনি একজন মালিক হিসেবে ওনার ভূমিকা উনি নিশ্চিতভাবে পালন করবেন।
কথা যে আনন্দের বিষয়, বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে আমরা একজন নবাগত মিরাজুল সাহেবকে পেয়ে নিজেদেরকে ধন্য মনে করছি। তিনি আমাদের সঙ্গে ওতপ্রোত জড়িত শান্তিকামী মানুষ হিসাবে তার দক্ষতা, তার কর্মপ্রবণতা, ব্যবসায়িক দিকটা ততটা না জানতে পারলেও প্রতিনিধি হিসেবে তিনি অংশগ্রহণকারী। তাই তার শুভ কামনা করি, তার ব্যবসার উন্নয়ন আরও বাড়ুক, এলাকাবাসী আরও দিনে দিনে এখানে মানে কোনো জিনিস ক্রয় বিক্রয় করতে যত ন্যায্য মূল্যে ভালো জিনিসটা পায়, এই প্রত্যাশা রেখে যারা আসছেন বিভিন্ন এলাকা থেকে, তাদের মানুষের যা চাহিদা, সে চাহিদা মেটাবার দিকে তিনি সক্ষম হবেন বলে আমরা আশা করি। আমরা বিশেষ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বারো নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত, মানে আমাদের আমিনা মাদ্রাসার প্রখ্যাত যে শিক্ষা প্রতিষ্ঠান, তারই সামনে কিন্তু আমাদের এগারো পল্লী ক্লাব সংযুক্ত আছে। তার পাশাপাশি এসে তিনি এই ব্যবসায় জুড়লেন।